হ্যালো এভরিওয়ান, কথা বলছিলাম বান্দরবানের থানচি থেকে। খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্যের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আর সামনে যেটি দেখতেছেন এটি হচ্ছে একটি নাম অজানা গাছ। এই গাছের ডালে ঝুলে আছে বাবুই পাখির বাসা, দেখতে যেন ছোট্ট ছোট্ট ঝুলন্ত থলে। প্রতিটা বাসা বানাতে লাগে অনেক দিন আর অনেক ধৈর্য। ওরা একটানা খেটে যায়, কখনো থামে না। এ বাসায় থাকে মা বাবুই আর তার ছানারা। ভেতরটা হয় নরম আর নিরাপদ। বৃষ্টি ধুলা থেকে বাঁচিয়ে রাখতে বাচক ভূমিকা রাখে এই বাসাটি। বাবুই পাখির বাসা শুধু একটা জায়গা না, এটি তার মায়া, তার পরিশ্রম, তার ভালোবাসা। এই গাছটা যেন একসাথে অনেক বাবুই পরিবারের ঘর। প্রকৃতি সত্যি অনেক সুন্দর। এই ছোট্ট পাখিটার কাছ থেকে আমরা শিখি, ছোট হলেও ইচ্ছা আর চেষ্টা থাকলে সব কিছুই সম্ভব। যাই হোক বন্ধুরা, আমি আসলে ক্ষণিকের জন্য একটু ইমোশনাল হয়ে গেছিলাম। কারণটা হচ্ছে একসময় আমাদের গ্রামে মোটামুটি প্রতিটি ঘরে এরকম বাবুই পাখির বাসা ছিল, যেটি মোটামুটি দশ পনেরো বছর ধরে হচ্ছে বিলুপ্তি প্রায়। আমি গত কয়েকদিন আগেও মানে আমার ইচ্ছে করছিল বাবুই পাখির বাসাটা দেখার জন্য, অনেক খোঁজাখুঁজির পরও কোথাও পাইনি। তো এটার সাথে আসলে অনেক মিষ্টি মধুর স্মৃতি জড়িত।